বালা সৈন্য আপনে। ও গো ইউরোপিয়ান, ও গো ইউরোপিয়ান, বাংলাদেশে তোমার কেন এত সম্মান?
ভাই, আপনি কয়টা গান গাইছেন?
সিলেটি সুন্দরী তোমার সিলেট শহর বাড়ি,
সাতটা, সাতটা, চুপ চুপ, সাতটা, 60টা।
টাইম আছে আরো।
চাঁদের কান পরি, আহা কি সুন্দরী, সুন্দরী সুন্দরী ত্রিপুরা সুন্দরী তোমার কৈলা শহরে বাড়ি, চাঁদের কান পরি, আহা কি সুন্দরী।
আহা আহা আহ কষ্ট রে।
প্রীতি তুমি জানো না, তুমি মোর
টাইম ওভার।
পাবো না, টাইম ওভার আপ।
ভাবনা, রাইতের বেলা পাশে আইসা সকাল বেলা কল্পনা, বুকে যে বেদনা মনে যে মানে না, ওগো মিস ইন্ডিয়া কেমনে গেলা তুমি আমায় ভুলিয়া।
না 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 ভাই ভাই আর ভাই হইছে।
10টা মোট 10টা, মোট 10টা।
ভাই কয়টা গাইছে? 10টা। মানে পাহাড়ি 3 মিনিটে 10টা গানের মুখ গাইছে। এইবার গাইবো ভাইরাল সুমাইয়া। তো সুমাইয়া, তুমি যদি 11টা গাইতে পারো তাহলে টাকা তোমার, আর যদি না গাইতে পারো এ টাকা পাহাড়ি। পাহাড়ি, তুমি কি ওর গানটা গুনবা?
অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করো।
আমাকে নামিয়ে বলবো।
হুম।
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে, আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, মন
আহা হ্যাঁ দুইটা।
আমার কলজায় মাইরা কোপ, আমি তবুও চুপ। একটা পোলা কেমনে ভাঙে 10টা মেয়ের বুক, এইটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন।
হ্যাঁ।
তুই চায় থাকস কে কি কবি ক, তুই চায় থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
আহা।
তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাইয়া থাকি, ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে।